मैं
मैं Narendra दामोदर दास modi ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
পরীক্ষা হয়ে গেছে, এবার ফলাফলের ওপর নির্ভর করে পুরস্কার বা তিরস্কার, অর্থাৎ মন্ত্রিত্ব পাওয়া বা না পাওয়া। এতদিন আত্মনির্ভরতার গরিমায় অন্ধ প্রধানমন্ত্রী Narendra Modi শরিক নির্ভর সরকারে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন রবিবার। পরনির্ভর সরকারের পথ চলা শুরু। ভোট পরীক্ষায় খাটাখাটনির পর কার ভাগ্যে জুটল মন্ত্রিত্বের প্রাইজ আর কে ফিরলেন খালি হাতে, তা নিয়ে কৌতূহল ছিল নানা মহলে। সেই কৌতূহলের খানিকটা নিরসন ঘটিয়েই গতকাল মোট ৭২ জন শপথ গ্রহণ করলেন। তবে উল্লেখযোগ্যভাবে ৭২ জনের মধ্যে মাত্র ১১ জন শরিক দলের। মন্ত্রক বন্টন নিয়ে ইতিমধ্যেই বিবাদ শুরু হয়ে গেছে। এনডিএর শরিক অজিত পাওয়ারের এনসিপির নেতা প্রফুল্ল প্যাটেলকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর পদ দিতে চেয়েছিল বিজেপি, যা তার কাছে অবনতির সামিল, কারণ কেন্দ্রে তিনি পূর্ণমন্ত্রী ছিলেন আগে। এখন কিছুদিন তিনি দেখবেন, দাবি মতো মন্ত্রক না পেলে তখন সিদ্ধান্ত নেবেন, এমনটাই জানিয়েছেন তিনি। মন্ত্রিসভার শরিকদের ১১টি মন্ত্রীপদ ছাড়লেও নিজেদের কর্তৃত্ব বজায় রাখল বিজেপি। প্রশ্ন উঠছে, শরিকি অসন্তোষ পদের জন্য কাঁটা হয়ে উঠবে না তো? এদিকে বঙ্গকে শান্ত রাখতে শিকে ছিঁড়েছে আগেও কেন্দ্রে প্রতিমন্ত্রী থাকা শান্তনু ঠাকুর এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ভাগ্যে। তৃতীয়বারের মন্ত্রিসভাতে কোনো পূর্ণমন্ত্রী পেল না পশ্চিমবঙ্গ, এজন্য কটাক্ষ করতে ছাড়েনি ঘাসফুল শিবির। তাদের হাফ প্যান্ট মন্ত্রী বলে কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ও'ব্রায়েন। এদিকে মোদির শপথ নেবার সময় ঘর অন্ধকার রেখে প্রতীকী প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য, চিটিংবাজি করে কেন্দ্রে এই সরকার এসেছে। শরিকি ক্রাচে ভর দিয়ে modi সরকারের নড়বড়ে ইনিংস শুরু হলো। বিরোধীদের মুখে ছাই দিয়ে জোট সরকার লম্বা ইনিংস খেলবে নাকি ১.৫-২ বছরেই তার পতন, সেটা এখন সময়ের অপেক্ষা। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান আমাদের। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.